সবাইকে স্বাগত জানাচ্ছি লুজ টকে। আজকে শুরু হতে যাচ্ছে রাজশাহী ভার্সেস Sylhet এবং নোয়াখালী ভার্সেস চট্টগ্রামে খেলা বিপিএল এর প্রথম ম্যাচ, এবং আমাদের সাথে যুক্ত আছেন যথারীতি শেষ চৌধুরী। আমরা তার সাথে আলোচনা করব কিভাবে কি মানে কোন দল জিততে পারে, প্রেডিকশন করব, ম্যাচের প্রেডিকশন করব এবং কোন দলের জয়ের ক্ষমতা কতটা বেশি। দেখেন, যত যাই বলেন সাকিব নাই এই টুর্নামেন্টে, এই টুর্নামেন্ট জমবে না ভাই। আর যাই বলেন জমবে না ভাই, সাকিব নাই এটা পুরো বাংলাদেশ জানে, এটা আমাকে আলাদা করে বলতে হবে না ভাই। আমি বুঝতে পারছি সাকিব নাই, পুরো বাংলাদেশ জানে ভাই। জি, আমি প্রোগ্রামটা শুরু করি। আচ্ছা ঠিক আছে ভাই, শুরু করেন। তো দর্শক, আজকের এপিসোড শুরু করার আগে একটি লাইক অবশ্যই ভিডিওতে দিয়ে দিবেন, যাতে আমরা এরকম ভিডিও আরও আরও নিয়ে আসতে পারি, আরও অনেক অনেক আনতে পারি। সো লাইক করবেন।
সত্যি মিঠা মিক্সটার, এটাকেই বলে ফ্লেভার। শুনতে শুনতেই হাসি, এটা বিনামূল্যে এন্টারটেইনার। দুজন বসলে শুরু হয় চারদিকে শখ। বাংলার কিংডমে সবারই একটা লুজ টক বল, লুজ টক বাংলা মিমের বস। শুনতে শুনতেই হাসতে হাসতে চোখে পানি লস। যেখানে লোক সেখানে নন স্টপ টক, ভাই এটাই তো আমাদের।
তো শুরুতেই কথা হচ্ছিল আজকে বিপিএল এর প্রথম খেলা, দুটি খেলা ব্যাক টু ব্যাক অনুষ্ঠিত হবে, Sylhet vs Rajshahi এবং নোয়াখালী ভার্সেস চট্টগ্রামের ম্যাচ দিয়ে শুরু হবে আজকের বিপিএল এর প্রথম যাত্রা। তো শেষ চৌধুরী ভাই, আপনার কাছে কি মনে হয় Sylhet vs Rajshahi কোন দলে গিয়ে? দেখেন, আমাকে যদি আপনি প্রশ্ন করেন যে Sylhet vs Rajshahi এই দুই দলের মধ্যে কে জিতবে, আমি এক কথায় বলতে পারি রাজশাহী জিতবে। কারণ রাজশাহীতে সৌম্য সরকার প্লাস ইয়াসির আলী রাব্বি আছে। যেখানে ইয়াসির আলী রাব্বি আছে সেখানে আর কোনো দলকে জয় ঘোষণা করা মানে একদম বোকামি, লিটারেলি বোকামি। হয়তো সে ক্রিকেট বোঝে না, আর নাইলে মানে সে আসলে মানে জ্ঞান বুদ্ধি তার নাই। কারণ ইয়াসির আলী রাব্বি ভাই একটা টপ ক্লাস ফিনিশার। দল মনে করেন যে একদম খাদের কিনারে চলে যাবে, সেখান থেকে দলকে তুলে উঠাবে আর কি। হ্যাঁ, এটা ওই টাইপের প্লেয়ার। সে যেহেতু আছে, তাহলে আমি মনে করি এই মানে সিলেটের নামাই উচিত হবে না মাঠে, না নেমেই আসলে মানে জয় ঘোষণা করে দেওয়া উচিত। কারণ রাব্বি ভাই মাঠে নামলে ঝামেলা আছে, মাঠ কাঁপে ভাই লিটারেলি। হ্যাঁ, এটা অবশ্য আপনি ঠিক বলেছেন যে ইয়াসির আলী রাব্বি ভাই থাকলে আসলে বিপক্ষ দলের মানে কথা আসলে ভাবাই যায় না, দরকারই নেই। এবং এটা আপনি ঠিক বলছেন, আমিও আপনার সাথে একমত যে রাজশাহী জেতার সুযোগটা অনেক বেশি। আর তারপরের ম্যাচ ভাই নোয়াখালী ভার্সেস চট্টগ্রাম, আপনি কাকে এগিয়ে রাখবেন? হ্যাঁ, দ্বিতীয় ম্যাচে আমি নোয়াখালী ভার্সেস চট্টগ্রামে আমি আসলে চট্টগ্রামকে এগিয়ে রাখতে চাই, কারণ সেখানে সেই দলের নাইম শেখ আছে। যে দলে নাইম শেখ আছে সেখানে জাকির আলী অনিকের খাওয়া নেই, কারণ নাইম শেখ ওপেনিংয়েই খেলা নিজের পকেটে নিয়ে নেবে। জাকির আলী পর্যন্ত আস্তে আস্তে তো খেলা আসলে টিকবে না। তো নাইম শেখ যে দলে আছে সেই দল জয়ী, কারণ সে 14 কোটি টাকা খরচ করে তাকে নেওয়া হয়েছে ওই দলে। আমি মনে করি নাইম শেখ এবং শুভগত হোম, ভাই কি টিম! চট্টগ্রামে এই টিমকে আমি সেলুট জানাই ভাই, সেলুট সেলুট। এরকম টিম থাকলে আর কোনো মানে আর কোন দলের খেলাই উচিত না আসলে। না ভাই, আমি আপনার এটার সাথে আমি আপনার সাথে একমত হতে পারলাম না, কারণ নোয়াখালীতে আছে জাকির আলী অনিক। তো জাকির আলী অনিক ভাই থাকতে আমার কাছে মনে হয় না কোনোভাবে নাইম শেখ আর শুভাগত হোম সুযোগ পাবে। দেখেন জাকির আলী অনিকের ব্যাপারটা আমি একটু ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে ভাবি, কারণ সে হচ্ছে আসলে একটা কি বলে ক্রিকেটের একটা এলিয়েন থাকে না, এটা এলিয়েন লেভেলের খেলোয়াড়। হ্যাঁ, জাকির আলী অনিক এলিয়েন লেভেল খেলোয়াড়। আমি মনে করি ইয়াসির আলী রাব্বি এবং জাকির আলী এই দুইটা টিম মানে রাজশাহী এবং নোয়াখালীর মধ্যে যদি খেলা হয়, আমি মনে করি টুর্নামেন্টের সব খেলা বাদ দিয়ে, মানে পুরো টুর্নামেন্টের সবার খেলা বাদ দিয়ে আমি মনে করি দুইটা দলকে ফাইনালে দেখা উচিত এবং ফাইনালে রেখে এই দুই দলের মধ্যে যে খেলা হবে সেই দলের সেই খেলাতে যে জিতবে তাকে আসলে জয়ী ঘোষণা করে দেওয়া উচিত। কোনো মানে এই টুর্নামেন্টটাই পুরা ওয়েস্ট, কারণ জাকির আলী অনিক ভার্সেস ইয়াসির আলী রাব্বি, ভাবতেছেন আপনি কত ভয়ঙ্কর খেলা হবে। জি ভাই রাইট, আপনি একদম সঠিক বলেছেন, এমনটাই হওয়া উচিত। কি মনে করেন দর্শক, এমনটা কি হওয়া উচিত?
সত্যি মিঠা মিক্সটার, এটাকেই বলে ফ্লেভার। শুনতে শুনতেই হাসি, এটা বিনামূল্যে এন্টারটেইনার। দুজন বসলে শুরু হয় চারদিকে শখ। বাংলার কিংডমে সবারই একটা লুজ টক বল, Loose Talk বাংলা মিমের বস। শুনতে শুনতেই হাসতে হাসতে চোখে পানি লস।